আজকে আমি মুগ ডাল করে দেখাচ্ছি। এই যে আমার জল গরম হয়ে গেছে, মুগ ডালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। মুগ ডালের মধ্যে টমেটো গাজরটা দিয়ে দিচ্ছি আর ফুলকপিটা ভেজে দেব। নুন হলুদটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু ম্যাশ করে দিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখছি। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে শুকনো লঙ্কাটা দিয়ে মধ্যে আমি কপিটা দিয়ে দিচ্ছি। সামান্য নুন হলুদ দিয়ে দিলাম। এখানে কপি ভাজা হয়ে গেছে, সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জিরে ধনে শুকনো খোলায় ভাজা দিয়ে দিলাম গুঁড়ো করে। একটু মেথি পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলেও হবে, এখানে মেথি পাতা আছে, মেথি পাতা দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিয়ে দিলাম। এই ডালটা ভাত রুটি দিয়ে ভালো লাগবে খেতে। এই ডালটা ভালো লাগলে, মুগের ডাল, নিরামিষ মুগের ডাল ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।